আজকে পরীক্ষাটা হলে আমার শান্তি হয় একটু। সাইফান হচ্ছে স্কুল থেকে ইট কাঠ পাইছে। আজকে রান্না করলাম মুরগির টক। তার আলমারি নামাইছে, আমার মাথা ঘুরে গেছে। আমরা যেদিন বাড়ি যাবো সেদিন ও বলে 10 ঘন্টা জ্যাম খাইতে হবে। আমি একটা আলমারির মধ্যে যে বক্সটা পাইছি এই বক্সটা এখন খুলছি। সাইফানের স্ক্র্যাপ বুকের জন্য আমরা পাতা বসাচ্ছি। এটা হলো নিম লিভস। এখন আমরা এখানে এইভাবে করে করে আস্তে আস্তে করে বসাই দিব। ওভেনে একটু করে শুকাই নিছি পাতাটা, ভালোই শুকাইছে একদম।
শুয়েছে।
হ্যাঁ, এই জন্য তো কালারটা সুন্দর আসছে, নাহলে তো আসতো না। ছোট ছোট করে টোকেন কেটে কেটে বসাই দিচ্ছি এখানে। বড় যদি আঙ্গুর পাতাটা দিতে পারতাম বেশি ভালো হতো, কিন্তু এত বড়টা টেপ দিয়ে বসানো অনেক কঠিন। এই স্কুলে এটা কার কাজ, আমার না আপনার? দেখেন কোথায় আরেকজন বারে বারে ধরে ধরে ডাকে নিয়ে আসবে। সাইফান, সাইফান এখানে আসো। এই পাতা বসাতে বসাতে আমার জীবন খারাপ। আসো, এখন এগুলো ফুল বসাবো। আসো এখানে আসো। লাগানোর পরে সুন্দর লাগতেছে, সারা রাত জায়গা লাগবে। কালারিং করে দিচ্ছে, আমি সেটা বসাই দিব। আর এই দেখো, এটা কি ফুলের নাম বলেন তো দেখি? কাটা মুকুট। গাছের ফুল বসাই দিলাম। আমরা এখন রাতে গাছ থেকে পেরে নিয়ে আসলাম।
ওরে
টাটকা ফুল দিলে বেশি সুন্দর হয়।
কিন্তু এটা শুকাই যাবে আলটিমেটলি।
এই যে শুকানোটা দিছি, এই যে ভালোই হলো, সামনেরটা সুন্দর লাগতেছে।
The next morning.
সাইফানের ইংলিশ পরীক্ষাটা বাতিল হয়েছিল এই ঝড় বৃষ্টির কারণেই। রাস্তায় পানি উঠে গেছিলো, স্কুলে পানি উঠে গেছিলো। আল্লাহ আল্লাহ, আজকে যে কি হয়, পুরা কালো অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণ আগে একটু আলো ছিল, এখন সেটাও একদম অন্ধকার হয়ে গেল। রাস্তা তো একদম, এই দেখেন খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহ রহমতে যেমন ভয়ানক পরিস্থিতি দেখলাম, পরিস্থিতি স্বাভাবিক। মোছামুছি করে দিচ্ছি, কাজ আগায় ফেলি। সোফাটা একটু টেনে সরাইছিলাম, সোফাটা জায়গা মতন দিয়ে দিলাম, বৃষ্টি থেমে গেছে। অনেক আপুরা আমাকে বুদ্ধি দিছেন যে আমি যেন এই সোফাতে র্যাক্সিন সেট করে নেই, তাহলে বারে বারে বৃষ্টিতে সরানো লাগবে না। বুদ্ধিটা আমার কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভালো আমরা খুবই খুবই ভালো আছি।
আজকে সাইফানের লাস্ট পরীক্ষা।
ইয়ে
সাইফানের দাদি সকালবেলা ফোন দিছে, দিয়ে বলতেছে কবে আসবা, দেরি হয়ে যাচ্ছে কেন? আমাদের <laughs> 2 দিন না বাবা, 3,
আর 2 দিন,
3 দিন।
আজকের দিন সহ 3 দিন ইনশাল্লাহ।
হ্যাঁ আজকে
বেশ কয়দিন থেকে স্ক্র্যাপ বুকের কাজ করতেছি, রাতে ঘুম হয় নাই, অনেক খারাপ অবস্থা। তারপর আল্লাহর রহমতে খাতাটা শেষ করতে পারছি।
এই দেখেন স্ক্র্যাপ বুকটা একটু দেখাবো। ফার্স্টে দেখেন আমার হাতের colouring parts of এখানে সব লেখা আছে।
Parts of a tree, তারপরে লিভিং থিংস।
অনেক লিভিং থিংস, যেগুলা
লিভিং থিংস মানে কি বলো তো? যেগুলোর
মানে জীবন আছে।
এই তো মাশাআল্লাহ। আচ্ছা, জীবন নাই কার বলো তো দেখি?
জীবন নাই কার জানো? ক্লক, গাড়ি, টিভি, ফ্যান, non living things যেমন কার, কাইট, পেন্সিল, fruit,
এই তো non living things. ফ্রুটস আসতেছে কি?
ম্যাঙ্গো, স্ট্রবেরি, তারপরে গ্রেপস, ভেজিটেবলস, পটাটো, ব্রিঞ্জল, তারপরে হচ্ছে লেডিস ফিঙ্গার, তারপরে টমেটো, তারপরে ক্যারট, ফ্লাওয়ার্স যেমন রোজ, এগুলো আছে ফ্লাওয়ার্সের, এগুলাও ফ্লাওয়ার্স, এটা হচ্ছে রোজ, এগুলো হচ্ছে আরেক রকম পিঙ্ক রোজ, এগুলাও ফ্লাওয়ার্স। আর এটা লিভস, যেমন এখানে সফেদা লিভস, মানে লেমন লিভস আছে, পমেগ্রানেট লিভস, এখানে আছে নিম লিভস, তারপরে এখানে গ্রেপ লিভস, আর এখানে হচ্ছে ম্যাঙ্গো লিভ, আর এখানে হচ্ছে গুয়াভা লিভ।
ওয়াও, এটা কি?
তারপরে হচ্ছে parts of house, roof, wall, তারপরে হচ্ছে ব্যালকনি, তারপরে ব্যালকনি, তারপরে হচ্ছে উইন্ডো, তারপরে ডোর, তারপরে স্টেয়ারকেস, তারপরে
একটু জোরে বলো, শোনাই তো। ফ্লোর।
ফ্লোর, তারপরে বাই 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 দিলে যাচ্ছে আমি।
Bye bye. Saifan এখন স্কুলে যাবে, আজকে লাস্ট পরীক্ষা, দেরি হয়ে যাচ্ছে। ওর পাপা বের হয়ে গেছে। খাতা ভালো করে করে চেক করো, রিভাইজ দিও, সময় নিয়ে রিভাইজ দিও।
ওকে ওকে বাই।
তাড়াতাড়ি বের হও না, আস্তে আস্তে সুন্দর করে রেখে সময় নিয়ে লিখো। আজকে পরীক্ষাটা হলে আমার শান্তি হয় একটু।
অবশেষে লাস্ট পরীক্ষা, তারপরে ব্যাগ গোছানো, ঈশ্বর দিয়ে ইনশাআল্লাহ।
তারপরে যাই সর্দি, তারপরে আবার ঢাকা, তারপরে গা স্কুল, তারপরে গা স্কুল মানে ক্লাস 1 রেজাল্ট হবে।
ক্লাস 1। সাইফানকে স্কুলে রেখে আসে আমারও টাকা তুলতে হবে। আজকে অনেক ব্যস্ত দিন, অনেক কাজ। ওয়ার্স্ট পার্ট হচ্ছে ঘুম হয় না, ঘুম অনেক খারাপ হয়েছে। এখন আল্লাহ ভরসা, আল্লাহ সবকিছু আসান করবে।
সাইফানের পরীক্ষা শেষ হলে একটু আমার মাথা থেকে টেনশন কমবে, বাড়ি যাওয়া নিয়ে তখন চিন্তা করতে পারবো। এই আবহাওয়াটা যা সুন্দর, আকাশে মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখেন আবার মেঘ করছে, ওদেরকে একটু দেখতেছি, দেখি দেখা যায় নাকি। দেখা যায় না এখনো।
ওয়েদারটা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব, একদম অন্ধকার। এই সময় একদম আলো থাকে। অল the best. হ্যাঁ, Bye bye.
ওকে।
সকাল থেকে একবার বৃষ্টি হয়ে গেছে, আমার মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে, অবস্থা খারাপ। উপর থেকে ব্যাগ ট্যাগ পারবো, যে বৃষ্টি আসতেছে ভয় পাচ্ছি। সাইফানের পাপার কিছু কাপড় ধোয়া আছে, সাইফানের আমার, এগুলো বাড়তি কাজের মধ্যে করতেই পারি নাই। কালকে সন্ধ্যায় স্যুপ বানাইছিলাম আর একটু নাস্তা দিছি, রাতে কেউ ভাত খায় নাই। সব তরকারি ফ্রিজে আজার করে রেখে দিচ্ছি, আর কড়াই মাঝেই নেই।
প্রতিদিন নতুন নতুন আইডিয়া কাজে লাগাই। আজকে ডিম হচ্ছে করমচা দিয়ে ভেজে দিচ্ছি। করমচা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিছি, 4-5টা দিলাম। সাইফানের বাবা প্রতিদিন সারপ্রাইজ দিতে ভালোই লাগে। সেই স্কুল থেকে আসার সময় টমেটো নিয়ে আসতে বলতেছে, টমেটো ডিম খাবো, বাসায় টমেটো শেষ। তা আমি আবার মনে করতেছি যে না, দুইটা করমচা দিয়েই দিই। গবেষণা করতে তার দোষ নাই, চেষ্টা চালাই যাই। এই যে করমচাগুলো, বেগুনটা খুব সুন্দর পুরানো হয়েছে। বেগুন গরম তো, হাত দিতে ভয় লাগতেছে, এই জন্য পিসনিতে একটু ডলা দিয়ে দিলাম। বাবা গরমে একদম হাত মনে হয় ছ্যাংটা খাই। ওকে দিলাম হচ্ছে নর্মাল রুটি, আমি খাবো হলো কালায়ের রুটি। তাকে আজকে আমি এমন একটা কথা বলছি যে এই ডিম খায় সারা জীবন মনে রাখা লাগবে তোমার আমাকে, বুঝতে পারছো না?
কি দিছো? না, টক টক।
কি
ও জিরা, জিরা তো রুটির সাথে পাচ্ছি,
জিরা টক হয়? কালো জিরা, সেটা রুটি ছাড়া ডিম খাও তো।
টক তো পাচ্ছি।
কিসের টক?
করম চা হবে,
হ্যাঁ কেমন?
পাইছো কই? কাঁচা করম চাই দিছ,
কাঁচা আমি ভাজার আগে দিছি,
সেই লাগতেছে, মনে হচ্ছে লেবুর ফ্লেভার পাচ্ছি করম চা থেকে, খুবই সুন্দর।
সুন্দর না? এই যে গরম চা আছে তো বাসায়, এই যে গরম চা দিয়ে ডিম ভাজাটা যাইতে পারে, রেসিপিটা ভালো, খুব সুন্দর। এটা এক ঝলকে ভাল লাগে, আনারস যেমন ভাল লাগে গরম চাটাও ঠিক এক ঝলকেই ভাল লাগতেছে।
হ্যাঁ, এটা টমেটো না দিলেও ভালো লাগতো করম চা দিয়ে।
বেগুন ভর্তা, কালাই রুটি। আমার একটু কালাই রুটি খাবা নাকি?
না,
একটা করে আম খাই, পিস করে দিলাম না, এমনই খাও, ছিলে দিছি।
ধন্যবাদ।
তার পছন্দ আম, কিন্তু সে ওজন বাড়বে দেখে খাইতে চায় না। সাইফানকে নিয়ে আসি, আজকে সময় পাইছি, হেঁটে হেঁটে যাচ্ছি। সাইফান হচ্ছে স্কুল থেকে ঈদ কার্ড পাইছে, সেটা আম্মুকে দেখাচ্ছে।
গরু
ঈদ মোবারক। আরে হাম্বা, কুরবানি ঈদ না, এই জন্য।
হাম্বা। আরে দেখেন এখানে এখানে কিছু অনেক ভালো।
আজকে সাইফানের পরীক্ষা শেষ, পরীক্ষা কেমন হইলো?
দেখেন এখানে কি লেখছে।
Wishing you and your family joy, happiness. আমরা একটু আমাদের টেইলার্স আবার কাছে যাই। এই সাইফান সাবধান, আপাকে একটু তাগাদা দিয়ে যাই। জামাই বানাইতে দিছি দেরিতে, তারপর তাগাদা দিতে যাই। দেখেন কি অবস্থা আমার। উফ, এই গলিটাতে আসা এত কষ্ট। সব লেখছো, তাড়াতাড়ি হয়েছিল পরীক্ষা না দেরি?
না একটু দেরি হয়েছিল আজকে।
সব পাস তো? চেক করছো খাতা?
না একটু তাড়াতাড়ি হয়েছে, সারি সারি একটু তাড়াতাড়ি হয়েছে।
খাতা চেক করছিলা?
কয়বার জানি চেক করছিলাম, 2-3 বার চেক করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা লেস কিনে আনতে দেরি হয়ে গেছে। ডাল আর ভাত রান্না করে রাখি।
তারপরে দেখা যাক কি করা যায়। কালকের তরকারি আছে, দুইটা মুরগি ভাজা আছে, আমার মাছের তরকারি আছে। সাইফানকে রুটি দিছি, একটু খাইলো, আমি এখন ওরটা খাচ্ছি। এই যে ভাত বসাই দিছি। কাঁঠাল ওই দিন সব তুলে বক্সে করে ফ্রিজে রাখছি, কয়েকটা খাই, নাহলে এগুলো কেউ খাবে না। সাইফান তো ধরেই না, সাইফানের বাবারও দুই একটা, খালি আমার পছন্দ। রোয়াটা মানে স্বাদও আছে, সবই ভালো, খালি একটু গোস্ত কম, এটাই সমস্যা। তাছাড়া এমনি আলহামদুলিল্লাহ টেস্ট অনেক। আজকে রান্না করলাম মুরগির টক, টমেটো দিছি, গরম চাও দিছি, তান্দুরি মশলা, চানের মশলা, আরেকটা কি জানি মেহেরান, তিন মশলা দিয়ে মাখায় একটু টক টক, আবার ভিনেগারও রান্নাতে দিছি। সুন্দর হইলো রান্নাটা, টেস্ট করে দেখলাম টক টক ভালোই লাগলো। রেডি হয়ে গেল টক মুরগি।
এগুলোকে বলে হচ্ছে ওভার সাইজ টি শার্ট। এগুলা বেশ কয়েক মাস ধরে ট্রেন্ডিং এ চলতেছে।
কিন্তু তুমি তো এমনই পড়তে আগে,
হ্যাঁ, এখন আগে পরতাম, এখন পরি না, বাট এখন এগুলা ট্রেন্ডিং এ চলে আর কি।
মানে জজার মধ্যে যেমন পরে।
হ্যাঁ, এগুলো ওভার সাইজ। এটা অনেক আরাম কাপড়, ধরো।
কাপড়টা মোটা কিন্তু জানেন কেমন জানি না, খুব আরাম, মনে হয় কি কম্বল টাইপের কিছু নাড়তেছি না, কেমন জানি না, মোলায়েম।
হ্যাঁ, কাপড়টা খুব আরাম, খুবই সফট না, একদম ঠান্ডা।
গরম লাগে। আজকে আমি আমার রান্নাঘরের কাজ শেষ করে তার আলমারি নামাইছি, আমার মাথা ঘুরে গেছে। মানে এটা আমার কল্পনাও ছিল না যে এই অবস্থা। বাড়ি যাওয়ার জন্য কাপড় রেডি করতেছি, গুছাইলাম কিছু, এদিকে কিছু গুছাইলাম।
এটা একবারে হালাল, মানে রাফ ইউজ করে পরা যাবে এটা,
তো কোনো ব্যাপার না, এটাই তাহলে নাও।
একদম রাফ ইউজ, বাসায় বলো বাহিরে বলো একদম।
এই হলো আমার অবস্থা। আপনারা আমার জন্য একটু দোয়া করিয়েন। আমি এখন এত কিছু আলাই গুছাই বাড়ি যেতে পারবো নাকি জানি না, আল্লাহ আমাকে সাহায্য করো। আমার একটু সময়ের দরকার ছিল কিছুদিন বাড়িটা গুছানোর। আচ্ছা হোক, ইনশাল্লাহ হয়ে যাবে।
এখন যে কোনো উপায় এজেন্ট থেকে ২৫ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট ২৫ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
সাইফানের পরীক্ষা শেষ হওয়াতে আমার জামা কাপড় নিয়ে একটু কনফিউশনে ছিলাম যে জামা কাপড় আমার আছে নাকি নাকি কিছু কিনতে হবে। পরে দেখলাম যে না, কয়েকটা গেঞ্জি পাওয়া গেছে। তারপরেও গেঞ্জি কিছু অর্ডার করছি, যেটা ঈশ্বরদীতে ইনশাল্লাহ ডেলিভারি নিব। এমন না যে আমরা কালকে যাচ্ছি বা পরশু যাচ্ছি, তারপরের দিন ইনশাল্লাহ আমরা রওনা দিচ্ছি। এর মধ্যে বেশ কিছু কাজ আছে, ওগুলো কমপ্লিট করলে তাহলে একটু শান্তি পাবো আর কি। মানে কাজের বোঝা অনেক বেশি, বাট আস্তে আস্তে করে এখন যেহেতু অন্য কোনো ডিস্ট্রাকশন নাই, মনোযোগ দিয়ে কাজ করা যাবে। সাইফান তাড়াতাড়ি আসো, আমরা লাঞ্চটা শেষ করে ফেলি।
আজকে দেখো মুরগি রান্না করছি কি জানো, টক মুরগি, মুরগির টক।
আচ্ছা, পরীক্ষা শেষ দেখে সাইফানের টিভি অনই থাকবে। খাবারের সময় পজ দিয়ে সে রিমোট রাখছে তার কাছে, যেন কোনো ডিস্টারবেন্স না হয়।
আমরাও নিষেধ করবো না আজকে,
না এখন ছুটি কাটা কয়দিন না সাইফান, খালি একটু হালকা পাতলা একটু যোগ বিয়োগ করাইতে পারে আম্মু যদি মন চায়।
করুক। হ্যাঁ, একটু না হইলে ভুলে যাবে। উমা করম চাও দিছ সেই। আমরা অ্যাজ এ family আমরা টক খুব পছন্দ করি, মানে আমি অনেক বেশি টক পছন্দ করি, আপনার আপা আমার চাইতে কম। এই যে ডিমের মধ্যে আমরা যে টক ডিম খাচ্ছি, তরকারিতে খাচ্ছি, আমাদের কাছে খুব ভালো লাগে। টমেটো দিয়ে মুরগি রান্না দেখে আমার ছোটোবেলার একটা ঘটনা মনে পড়ছে। তো আমি একটা রেস্টুরেন্টে আব্বু বলছিল যে কিছু একটা নিয়ে আসতে, তো সেই রেস্টুরেন্টে ওই খাবারটা নাই। রেস্টুরেন্টের ওরা সাজেস্ট করছে চিকেন 65 নিতে। চিকেন 65 বাসায় আনার পরে কেউ আর খাইতে পারে নাই, আমি একাই খাইছিলাম, আমার কাছে ভালো লাগছিল। সেই চিকেন 65টা ছিল এই যে টমেটো দিয়ে মুরগি রান্নাটা।
তাই
তুমি নিজে খাইছিলা?
ইন্ডিয়াতে দেখি
কারি পাত্তা দিয়েছিল অনেক বেশি,
চিকেন 65 ভালো, সবাই পছন্দ। আমি একদিন রান্না করতে চাইছিলাম
কারি পাত্তার ঘ্রাণটা হয়তো বা আমার বাসার সবাই নিতে পারে নাই।
কারি, আমি নিজেও কারি পাতা খাইতে পারলাম না তো,
দুবাইতেও খাইতে পারে না কারি পাত্তার ঘ্রাণ, কিন্তু ইন্ডিয়াতে এটা খুব ইম্পর্টেন্ট একটা।
আমি মনে হয় পারছিলাম।
একবার দুবার মুখে দেওয়া যায়।
সাইফানেরটা মনে নাই। তোমার কেমন লাগছে খেতে?
আলহামদুলিল্লাহ খুব স্বাদে খাচ্ছি।
খুব টেনশন মুক্ত খাচ্ছি, খাওয়া দাওয়ার পরে পড়াইতে বসতে হবে, পড়তে বসে ওই টেনশনটা নাই।
না বাড়ি যাওয়ার টেনশন।
এখন এর টেনশনের ধরনটা আলাদা।
আমরা যেদিন বাড়ি যাবো সেদিন ও বলে 10 ঘন্টা জ্যাম খাইতে হবে, এই ভয়ে আছি।
খাওয়া দাওয়া শেষ সবার, আমি লাস্টে আরেকটু ভাত নিয়ে ডাল দিয়ে নিছি, এত মজা লাগলো। আজকে দুইটা তরকারি অসাধারণ হয়েছে। দিলারা আন্টির দেওয়া চকলেট আজকে আমরা ট্রাই করব। সেটা সাইফানের মা আর বাবা তিনজনারই। I like it.
Saifan ও তোমার মা আম্মু না তোমার মা আব্বুকে নিয়া খাইবা খাইবান।
মা আব্বুকে খাইবান।
আমার নাম দিলারা আন্টি, তোমার মামা জানে আমাকে। আন্টি যে কত গিফট পাঠাইছে। আন্টির আরও দুইটা জিনিস সাইফানের আছে, একটা হচ্ছে যে পিনাট বাটার আর একটা চকলেট, হট চকলেট সম্ভবত। সাইফান এটা প্রত্যেক দিন খালি ফ্রিজ খোলে আর বলে কি জানো, এটা কবে দিবা আম্মু, কবে দিবা? আজকে শান্তি সাইফানের পরীক্ষা শেষ,
পরীক্ষা শেষ উপলক্ষে চকলেট মিষ্টি।
হ্যাঁ চকলেট আজকে। এই যে আমি এই পরিস্থিতিতে রেখে ভাত খেয়ে আসলাম, আর আলহামদুলিল্লাহ দেখেন অনেকগুলো এই যে এক সাইড গোছানো শেষ হয়েছে, এইটা হয়েছে, তারপরে এইটা মোটামুটি হয়েছে, এইটা হয়েছে, এখন খালি বাকি থাকলো হয় যে এইটা আর এইটা। এটা আন্টিকে thank you দিয়ে দাও, তোমার নানি আপু হবে।
আন্টি অনেক thank you, আমি লক্ষ হাজার খুশি। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
লক্ষ হাজার খুশি, বুঝলা?
বিউটিফুল।
কে জানি চকলেট খায় না, সে চকলেট খাচ্ছে। কালকে এক আপু কি বলে জানো, ভাইয়া আপনি যেভাবে খাওয়া শুরু করছেন আপনার কিন্তু ওজন বেড়ে যাবে। এই চকলেট আগেও খাইছি, কিন্তু এত বড় বক্স খাইনি, অনেক মজা।
Thank you Dilar aunty, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। আর দর্শকরা, আমি অর্ধেক খাইছি, ওকে অর্ধেক দিছি, মানে অর্ধেকের একটু বেশি খাইছি।
এত কষ্ট করে আলমারি গোছাচ্ছি, হঠাৎ করে মনটা অনেক ভালো, একটা বক্স পাইছি। বক্সটা খুলে আরো ভিতর থেকে খুশি হচ্ছে। আমার এই বক্সটা ওর জামা কাপড়ের ভিতরে ছিল। এই আলমারিতে যেই টাকাটা রাখি, এটা আমার মানে ধারণাই নাই যে এটা তো এখানে রাখার কথা না, আমার টাকা থেকে অন্য জায়গায়। আমি একটা আলমারির মধ্যে যে বক্সটা পাইছি, এই বক্সটা এখন খুলছি, এই দেখেন, এটা আমার সংসারের হিসাবে স্লিপ লেখা থাকে, মানে লিস্ট কি কি খরচ করছি। এটা 1/12/2023, ভাড়া, বাড়ি ভাড়া দিছি, ময়লা বিল, জামা, ইস্ত্রি, লবণ, জলসিঁড়ির টিকিটেও এখান থেকে গেছলো। তারপরে যে সংসার খরচ, বাজার করছি, কি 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 কি, সাইফানের বেতন দিছি, আরও আরও এই যে সব খরচ দিয়ে মাসে কত টাকা থাকলো, কি কি থাকলো, এখানে সব কিছু হিসাব করার পরে, এই যে যোগ বিয়োগ কাটাকাটি করার পরে কিছু টাকা সেই মাসে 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 বাঁচছে, সেটা সেই স্লিপ সহ এখানে বক্সে করে রেখে দিছি। খুশির সংবাদ আছে আমার জন্য, এটা আর ভাগিদার কিন্তু ও না। এটা কি আগে দেখো, এটা আমার টাকা, কত টাকা তা পরে পরে গুনতেছি, আগে এটা দেখো কত সালের দেখো।
এটা কি দেখি আগে, দেখি না টাকাটা। 23 সালের ডিসেম্বরের।
আমি তো একটু অবাক হচ্ছি, মাসে তো এত বাঁচার কথা না। 1000, 2000, টাকাচ্ছে কিভাবে, 3000, 4000, 5000, 6000 টাকা এক মাসে বাঁচলো কিভাবে? এখন আমি 500 টাকা বাঁচাইতে পারি না, 6000 টাকা এই মাসে বাঁচলো কিভাবে? চিন্তা করো। সে লাগলো না আমার এখন আলমারি গুছাইতে ভালো লাগতেছে।
সেই লাগে নাই, সেই লাগতো আমাকে কাছে টাকাটা দিলে সেই লাগতো। দেখছেন? আচ্ছা আমাকে তুমি 3000 দাও, তুমি 3000 রাখো তাইলে।
না, এটা তো তোমার ভাগই না, এটা 2023 সালের ঘটনা।
হ্যাঁ
হ্যাঁ, 24 চলতেছে, তাহলে চিন্তা করো।
দেখেন অর্ধেক অর্ধেক দাও।
এটা তুমি এটা জানতা, জীবনে জানতা? আমি যদি না বলতাম, আমি নিজেই অবাক হয়ে গেছি। আমার মতন কেউ কোন আপু আছেন যেইভাবে টাকা রেখে দেন এক জায়গায়, জানাইন। আমি নিজের টাকা নিজে পাইছি, নিজেই জানি না কবে রাখছি।
একটা জিনিস বাবাকে দেখাবো, আমার আজকে মিস দিছে। 3 2 1। এইটা দর্শকরা দেখে ফেলছে, কিন্তু বাবা দেখে নেই।
ঈদ আল আজহা।
ঈদ আল আজহা, সেই সুন্দর।
ভিতরে
গরু, তারপরে গরু দিয়ে রাখছে অনেক কিছু।
হাম্বা হাম্বা।
হাম্বা।
আল্লাহ রহমতে তার আলমারি একদম গোছানো শেষ করলাম।
ঈদের জন্য আর বাকি মাত্র 5 দিন। এই ঈদে কম খরচে বেশি আনন্দ কিন্তু উপায়ে 25,000 টাকা যদি আপনারা ক্যাশ আউট করেন তাহলে ইনস্ট্যান্ট আপনারা 25 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, যত খুশি ততবার। এই সুযোগটা কোনোভাবে মিস করেন না। আর বেস্ট পার্ট হচ্ছে উপায়তে মাত্র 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 14 টাকা ক্যাশ আউট চার্জ। 1000 টাকায় মাত্র 14 টাকা ক্যাশ আউট চার্জ, সর্বনিম্ন ইন বাংলাদেশ। সাইফানের পরীক্ষা শেষ, সাইফানকে স্পেশাল কোনো একটা কিছু না খাওয়াইলে হয়? আপনারাই বলেন।
কেন না খেলেও তো আমি তোমার উপরে খুশি থাকতাম
না, খুশি তো তুমি থাকবেই, এটা ম্যাটার করে না, বাট তারপরেও তোমার জন্য কিছু খাবার অর্ডার করেছি।
করে।
এটা সাইফানের সব থেকে প্রিয়।
ও, আর আমার যেটা প্রিয় বেশি আমার ফ্রেঞ্চ ফ্রাইস।
ফ্রেঞ্চ ফ্রাইসও সাইফানের প্রিয়,
ওরে ফ্রেঞ্চ ফ্রাইসের আলু ভর্তা এসে ফ্রেঞ্চ ফ্রাইস।
এনজয় করো। আর আছে হচ্ছে burger, flame grilled burger কিংয়ের বার্গারগুলা, গ্রিলড প্যাটি।
এই দেখেন আমার বার্গার।
এই হলো বিষয়টা। এখন সাইফান খাবে আর দোয়া করবে তার বাবার জন্য।
এমনিতে আমি সবার জন্য দোয়া করি, আবার আনলে কি
না বসো, এনজয়। সাইফানের আম্মু ওয়াশরুমে ঢুকছে অনেকগুলো কাপড় নিয়ে কাপড় ধোয়ার জন্য। আল্লাহ যেন অসুস্থ হয় নাকি, এত প্রেশার নিচ্ছে। আসলে
প্রেশার একদম ওই দুপুর থেকে এখন মাগরিব,
সকাল থেকেই তো কাজ করতেছে।
সকাল মানে দুপুর থেকে তো তোমার এখানে লাগছিল, আর একটু আছে।
হ্যাঁ, আমার কাপড় চোপড় গোছানো শেষ, আমার আলমারিও গোছানো শেষ। আলহামদুলিল্লাহ প্রোগ্রেস হচ্ছে, এটা হবেই, আমরা জানি একটু হেকটিক হবে, বাট আলহামদুলিল্লাহ সো ফার সো গুড। আপনারা চেষ্টা করবেন যখনই বাহিরের খাবার যদি অর্ডারও করেন, তার মধ্যে যদি গ্রিলড মিট হয়, ফ্রাইড মিট ছাড়া, তাহলে একটু হইলেও উপকার।
ওরে
বিসমিল্লাহ।
নাইস, মানে
মজা।
এটা মজা আছে।
সুবহানাল্লাহ, আকাশে এত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে ঘর থেকে, খুবই ভালো লাগলো। একদম বাস্তব চোখে আমি একদম এইরকম দেখতেছি। এখন বাজে রাত 10টা 10। আজকে আমি ক্যামেরার সামনে দুপুরের পর থেকে আর আসি নাই। কেন বলতেছি, রাতে সাইফানের স্ক্র্যাপ বুক শেষ করছিলাম, একটু ঘুম কম হয়েছে, অনেক রাতে ঘুমাইছি, এমনি ক্লান্ত, তারপরে বাড়ি যাব। আমার কি হয়েছে, গত এক মাস থেকে নর্মালি বাসায় যেগুলো কাপড় চোপড় পরা হয় তিনজনের, সেগুলো ধোয়া হয়েছে। বাহিরে খালি পালা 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 করতে করতে এত কাপড় হয়েছে যেগুলো আমি আজকে নিয়ে বসছি। মানে সাইফানেরগুলো সাইফান আমার সাথে এখন নেড়ে দিয়ে আসছে। কত কাপড় নাচতো, আমি মাগরিবের সময় কাপড় ধুইতে গেছি, ধুয়ে টুয়ে নেড়ে টেড়ে ভাত টাত খেয়ে ওদেরকে খাবার দিছি, চা খেয়ে কেবল চা শেষ করছি। একটু খারাপও লাগতেছে আমার, আজকে জ্বর আসে নাকি সেই চিন্তা করতেছি, কেমন জানি খারাপ একটু লাগতেছে। এই বারান্দায় কিছু কাপড় নেড়ে দিছি, অল্পই এদিকে, আর ওই বারান্দায় নেড়ে দিছি সাইফানেরগুলো শুকায় গেলে ইস্ত্রি করব। এই হলো আমার অবস্থা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব কাজ ঠিক মতন করতে পারি। আবার বাড়ি চলে যাব, সাইফানের স্কুল ড্রেস ধুয়ে দিলাম, সাইফানের মোজা জুতা, তারপরে আছেই তো এই যে সাইফানের ছোট ছোট কাপড় অনেক, এই সাইডে এই সাইডে ওই সাইডে সব নেড়ে নেড়ে দিছি।
এখন যে কোনো উপায় এজেন্ট থেকে ২৫ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট ২৫ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.